মা বলল দাদা কিছু বাজার করে রেখেছে, নিয়ে আসবে যা। তাই চলে আসলাম সন্ধ্যাবেলা দাদার দোকানে। দাদার হচ্ছে হারমোনিয়াম তৈরির কারখানা দোকান। তো এসেই দেখলাম একটা হারমোনিয়াম রেডি হয়ে পড়ে রয়েছে, তাই আর লোভ সামালতে পারলাম না। তো বিশু ভাই কাজ করছিলো, ওকে জিজ্ঞাসা করে হারমোনিয়ামটা নিয়েই বসে পড়লাম একটু বাজাতে। জানি না কোনো তো সুরতাল, তাও একটু ভালো লাগলো। তাই সাবধানের মধ্যে, যাই হোক ওটারই জিনিস, সাবধানের মধ্যে করে একটু বসে পড়লাম বাজানোর জন্য। দেখো কেমন বাজাতে পারি, এই যে দেখে নিই চলো কেমন বাজাচ্ছি। সারে গামা পা কোনো তাল তো নেই, তো দেখতেই পেলে কোনো তাল সুর কিচ্ছু নেই, যা হোক করে টিপে যাচ্ছি সুইচগুলো। তোমাদের সাথে শেয়ার করলাম। আর কারো যদি হারমোনিয়াম কেনার থাকে তাহলে এখান থেকে কিনতে পারো, কম দামে পেয়ে যাবে। এখানে নতুন হারমোনিয়াম তৈরি করা হয়, কারো কেনার থাকলে ওরা।